বক্সীরআটি নূরের সাজে সেজেছে। এবার বলুন কেমন নূরের সাজে? নূর মানে তো আলো। এই মাঠটায় আর এরকম প্যান্ডেল হয়? ফাঁকা মাঠ, ওই ভূত টুত থাকে মনে গাছপালা ভর্তি তো বাগান। তা এই লাইট চারিদিকে যে লেগেছে, চারিদিকে ঝিকঝাক ঝিকঝাক করছে, কোনো জায়গায় ধূপধাপ ধূপধাপ করছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। এই কমিটির অবদান। এই সুন্দর অনুষ্ঠানকে 16ই ফাল্গুন হতো, এটা আগে আনা হয়েছে এবং আমার কিসমত এখানে লেখা ছিল, আমি এসেছি। তো সেই অনুষ্ঠানটা শুধু আপনাদের জন্য করেছে। কেন? আমরা এবং আমার কমিটির ভাইরা আমরা আসবো, আমাদের কোনো স্বার্থ আছে? আমার কমিটির ভাইরা অনেক কষ্ট অনেক মেহনত করে আপনাদের জন্য করেছে, আপনারা যাতে ভালোভাবে বসে ওই অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। তাই এই দুনিয়া এই কমিটিকে নিয়ে আমরা একটা গজল শোনাই দিচ্ছি, দেখুন। বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, দেখো দেখো বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা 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 খারাপ ভাববেন। আবার কমিটির কথা বলে অনেকজন যারা বিপরীত বিরুদ্ধে, তারা অনেকজন অনেক কথা বলে, বাবা হুজাইফা পাম দিচ্ছে মানে আগের বছরে যেন ওর দাউদটা হয়। আরে দাউদের মালিক তো আমার আল্লাহ, কিসমতের মালিক আমার আল্লাহ। এখানে আমি আসবো কি না আসবো সেটা কমিটিও সিদ্ধান্ত নিতে পারবে না, আর আমিও পারবো না, আমার বাপের ক্ষমতা নেই। নাকি ভাই? এটা আল্লাহ মালিক, আল্লাহ আমার কিসমতে যদি রাখে, এনারা যতই চেষ্টা করুক আমাকে আনবে না, এখানে আমাকে আনতে হবে। এটা আল্লাহ কিসমতের মালিক। আর আমি যদি মনে করি আমি আসবো না, তাহলে আমার কিসমতে আল্লাহ রাখলে আমার বাপকেও আসতে হবে এখানে। যদি আল্লাহর বিনা হুকুমে একটা গাছের পাতা নড়ে না, এই যে কমিটিটা গঠন হয়েছে, এই কমিটিটা তাহলে বিনা আল্লাহর হুকুমে কি কমিটি গঠন হতে পারে? যে এই সুন্দর নবিয়ানা মেহফিল গড়া হয়েছে, এই মেহফিলটা বিনা আল্লাহর হুকুমে এনাদের দ্বারা আল্লাহ কি পরিচালনা করাচ্ছে? বিনা হুকুমে না, সব আল্লাহর ইচ্ছাতে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটি সদস্যরা সত্যি নবীর দিবানা, এই কমিটি সদস্যরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান, মুসলমান, মুসলমান। ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। এই কমিটির উপর, বড় বক্সীরআটির উপর, এই গ্রামের উপর খোদার মাদাদ রয়েছে। বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে। গ্রামবাসী বৃন্দ পরিচালনা করেছে, যুবক বৃন্দ পরিচালনা করেছে। বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। হ্যাঁ, একটা গরুও জবাই হয়েছে। হ্যাঁ, আমি জানি তো। অনেক প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে, বড় বক্সীরআটি নূরের সাজে সেজেছে।